সকল খ্রিস্ট বিশ্বাসীগণকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই খ্রিস্ট প্রভু যিশুর নামে স্বাগতম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, খুবই ইন্টারেস্টিং বিষয়। সেই বিষয়টি হলো, আমরা যারা খ্রিস্ট বিশ্বাসী তারা সকলেই জানি যে আমরা পবিত্রতায় জীবনযাপন করলে এবং বিশ্বাসের সহিত জীবন যাপন কাটালে তবেই প্রভু যিশুর সাথে স্বর্গে সারা জীবন থাকতে পারব। কিন্তু যারা অবিশ্বাসী তারা তো এটা জানে না, যে তারা ভাবছে জাগতিক যে যার ধর্ম অনুযায়ী রীতিনীতি পালন করলে তবেই তারা স্বর্গে যেতে পারবে। এটা সম্পূর্ণ ভুল। তাদের এই ভুল অভ্যাস চলে আসছে যুগ যুগ ধরে। তাই আমরা যে সমস্ত খ্রিস্ট বিশ্বাসী জেনেছি সত্যটা প্রভু যীশু খ্রিস্টের, সেই পথে চলছি। তাই আপনি শেষ পর্যন্ত বিশ্বাসে স্থির থাকুন, তবেই আপনি পবিত্রতায় ঈশ্বরের সাথে স্বর্গে যেতে পারবেন। একমাত্র পবিত্রতাই আর বিশ্বাস আপনাকে স্বর্গে নিয়ে যেতে পারবে। প্রভু যীশু খ্রিস্টের নামে জানাই আমেন। সকল খ্রিস্ট বিশ্বাসীকে জানাই জয় যিশু। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।